ইন্টারপোলের শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়েছে। ভারতীয় গণমাধ্যমে হিন্দুস্তান টাইমস এর বরাত দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন তথ্য ছড়িয়ে পড়েছে। তবে কি সত্যি শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হয়েছে? এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ আলোচনা তৈরি হয়েছে। তবে এর পেছনে জানা গেছে আসল তথ্য। শেখ হাসিনাকে গ্রেপ্তারের তথ্য ছড়িয়ে পড়ার পর এটি নিয়ে অনুসন্ধান শুরু করেছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিমোট স্ক্যানার। ভারতীয় গণমাধ্যমে ইংরেজি ও বাংলা সংস্করণে ওয়েবসাইটে এ সংক্রান্ত বিভিন্ন ওয়ার্ড ও অ্যাডভান্স সার্চ করেও এমন দাবিতে কোনো তথ্য প্রচারের প্রমাণ পাওয়া যায়নি। বরং কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন দাবি প্রচার করা হয়েছে। তবে এর আগে গণমাধ্যমটির বাংলা সংস্করণে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিয়ে সংবাদ প্রকাশিত হয়। তবে ওই প্রতিবেদনটি শেখ হাসিনা গ্রেফতারের বিষয় নয়, বরং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, এই শিরোনামে সংবাদ প্রকাশ হয় হয়। হিন্দুস্থান টাইমসে এমন দাবিতে কোনো তথ্যের উল্লেখ পাওয়া যায়নি। এমনকি প্রাথমিক কি ওয়ার্ড সার্চ করেও শেখ হাসিনাকে ইন্টারপোলে গ্রেফতারের দাবির বিষয়ে দেশীয় আন্তর্জাতিক মূলধারার গণমাধ্যম সহ নির্ভরযোগ্য সূত্রেও কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং হিন্দুস্থান টাইমসকে সূত্র হিসেবে উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া শেখ হাসিনাকে গ্রেপ্তারের দাবি তথ্যটি সম্পূর্ণ মিথ্যা কথা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেয়। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। তবে তার পালিয়ে যাওয়ার পরপরই হাসিনা সরকারের তিন মেয়াদের মন্ত্রী, এমপিরাও বিভিন্নভাবে দেশ থেকে পালিয়ে যায়। আবার কেউ দেশের ভেতরে আত্মগোপনে আছেন। এর মধ্যে বেশ কয়েকজন এমপি মন্ত্রী গ্রেফতার হয়েছেন। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.